নিষিদ্ধ নিষিদ্ধ খেলা শুরু করেছিল ভারত, যার মূলে ছিল আপাকে বাঁচানো। তবে আপাকে বাঁচাতে গিয়ে নিজেদের ব্যবসায় যে লাল নীল বাতি জ্বলতে শুরু করেছে, সেদিকে নজরে দিচ্ছিল না দাদারা। নানামুখী চাপে পড়ে এবার তবে মোদি কি করবেন, হাসিনা নাকি ব্যবসা, কাকে বাঁচাবেন তিনি? সম্প্রতি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত। দেশটির Central Board of Indirect Taxes and Customs গত 8ই এপ্রিল এই সুবিধা বাতিল করে আদেশ জারি করে। এর আগে 2020 সালের 29 জুন এ সংক্রান্ত এক আদেশে এই সুবিধা দেওয়া হয়েছিল। তখন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর ও কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল সিবিআইসি। তবে চলতি মাসের 8 তারিখ আদেশ জারি করে সে সুবিধা প্রত্যাহার করে ভারত। বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের কথা উল্লেখ করে পরদিন একটি বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, একটি বড় সময় ধরে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে ভারতের বিমানবন্দর ও বন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দিয়েছে। পরিবহন সরঞ্জাম ও অন্যান্য সেবা সুবিধায় বিলম্ব এবং উচ্চ ব্যয়ের কারণে ভারতের নিজেদের রপ্তানি বিঘ্নিত হচ্ছে এবং পণ্যের জট তৈরি করছে। সে কারণে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে, যা 8ই এপ্রিল 2025 থেকে কার্যকর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান। এছাড়াও অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল এর চেয়ারম্যান সুধীর শেখরি বলেছিলেন, টেক্সটাইল রপ্তানিতে বাংলাদেশ ও ভারত প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় ভারতীয় বিমানবন্দরগুলোতে ভারতীয় রপ্তানি পণ্যের জন্য বেশি জায়গা তৈরি হবে। এরপরই খেলা বদলে দেয় বাংলাদেশ। ভারতের এই সিদ্ধান্তের পরই ইউনূস প্রশাসন নতুন আরেকটি ঘোষণা দেয়, যাতে দাদাদের নাকের পানি চোখের পানি এক হওয়ার অবস্থা। ভারত থেকে বিভিন্ন স্থল বন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ ঘোষণা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গত 15ই এপ্রিল মঙ্গলবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই সিদ্ধান্তটি জানানো হয়, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। যদিও স্থলপথে সুতা আমদানি বন্ধ হলেও জল কিংবা আকাশপথে এই সুবিধাটি চালু থাকবে। বাংলাদেশের নতুন এই সিদ্ধান্তে মিথ্যা ঘোষণা দিয়ে ভারত থেকে সুতা আনা বন্ধ হবে। এতে স্থানীয় শিল্প সুরক্ষা পাবে। আবার ভারত থেকে সমুদ্রপথে সুতা আমদানি করলে আর্থিকভাবে লাভ হবে বাংলাদেশের। জানা গেছে, ভারতের কর্ণাটক, তামিলনাড়ু ও গুজরাট থেকে বাংলাদেশে সুতা আসে। সড়ক পথে সুতা আসতে 10 থেকে 12 দিন সময় লাগে। অন্যদিকে চেন্নাই সমুদ্র বন্দর থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত আসতে সময় লাগে 2 সপ্তাহের মতো। আর সমুদ্র পথে পণ্য এলে 3-4 দিন বেশি সময় লাগে, কিন্তু জাহাজে সুতা আনলে ভাড়া 10% কম পড়ে।
এ বিষয়ে বিটিএমএর পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম বলেন, নিট পোশাক শিল্পের মালিকেরা আগে যত সুতা লাগত, এর চেয়ে 32% বেশি সুতা আমদানি করতে পারে। স্থলপথে সুতা আমদানিতে এই সুযোগের অপব্যবহার হয়। তিনি বলেন, স্থলপথে সুতা আমদানি বন্ধ করায় এসব অনিয়ম বন্ধ হবে, এতে স্থানীয় উৎপাদকেরা লাভবান হবে। প্রশ্ন আসতে পারে, এক্ষেত্রে ভারতের ক্ষতি হবে কেমন? মূলত দাদাদের ক্ষতি এখানে আগাগোড়াই। মূল ক্ষতির সম্মুখীন হবে পশ্চিমবঙ্গের তুলা চাষিরা। ভারত থেকে বাংলাদেশে প্রতি বছর প্রায় 12,15,000 টন সুতা আমদানি করা হয়। গত বছর এই আমদানির পরিমাণ ছিল প্রায় 300 কোটি ডলার। বাংলাদেশের চাহিদা অনুযায়ী প্রায় 95% সুতা ভারত থেকে আমদানি করা হয়। আর এই সুতা তৈরি হয় কার্পাস তুলা দিয়ে। এই তুলার বেশিরভাগই আসে পশ্চিমবঙ্গ থেকে। ভারতীয় তুলা চাষিরা বলছেন, ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতির ফলে কাঁচামালের একটা বড় বাজার হারাবে ভারত। আর এই ব্যবসার সঙ্গে জড়িত হাজারো মানুষ কর্মহীন হয়ে পড়বে। মোদিজি কি তার দেশের এসব কৃষকদের দিকে এবার নজর দেবেন, নাকি নিজ দেশের ব্যবসা না বাঁচিয়ে ভিনদেশি আপাকেই বাঁচাবেন তিনি?